আগেও এসেছি, গতবারও এসেছি, এবারও আসলাম, দু চারটা কথা বললাম, আর রাগারাগি যা করলাম, যা রাগ করলাম এর জন্য মাফ চাই, আর যা ভালো কথা বলছি এগুলো গ্রহণ করার দাওয়াত জানাই। আর মৌলানা ইসমাইল হোসেন সিরাজি আমার স্নেহের আদরের ছোট ভাই, আল্লাহ তাআলা তার জিন্দেগিতে বারাকা দান করে, তার মেহনত তার কোরবানিগুলোকে আল্লাহ পাক কবুল করে। দোয়া করি এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। আমি নয় ঘন্টার জার্নি করে আসছি, আমার কাছে কি চারটে নাম লেখানো যায়? চারটে নাম আমি লিখি, দাও কলম দে, চারটে নাম লিখি। বারো মাসে বারো হাজার টাকা মাদ্রাসার শিক্ষক বেতনে সহযোগিতা হবে। মার নামে পাঁচশো, বাপের নামে পাঁচশো, মাসে এক হাজার, বারো মাসে বারো হাজার। আল্লাহ যেন তাকে ব্যবসায় বরকত দেয়, সুস্থতার জিন্দিগি দেয়, সন্তানদেরকে নিরাপত্তা দেয়। বারো মাসে বারো হাজার। চারটা নাম আমি লিখব, এই নয় ঘন্টার মুসাফির আমার কলমে লিখব ইনশাআল্লাহ।
মোহাম্মদ মোহাম্মদ মঈনুদ্দিন মেম্বার বারো মাসে বারো হাজার।
কই? হ্যাঁ, রানিং নিচে বসে রাখছেন কি?
যে রানিং মেম্বার তিনবার তিনবার আয় বনা
হ্যাঁ হ্যাঁ, দেখার লাগি।
ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ। মঈনুদ্দিন মেম্বার, মেম্বার সাহেব।